নমস্কার বন্ধুরা, শতাব্দী কিচেন উইথ ইজি কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি বেগুনের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এখন শীতকাল, রাতে কিন্তু বেগুনের রেসিপির সঙ্গে রুটি খেতে কিন্তু দারুণ লাগে। তো তার জন্য আমি নিয়েছি এখানে একটা বেগুন। তো বেগুনটাকে ভালো করে কেটে নিচ্ছি। তো বেগুনটাকে ধুয়ে আমি এরকমভাবে বেগুনটাকে কেটে নিয়েছি। আর এইভাবে বেগুন কেটে নিলে দেখবেন খুব সহজে ভেতরে পোকা আছে কিনা সেটাও কিন্তু দেখে নেওয়া যায়। এবার একটা বাটির মধ্যে আমি বেগুনগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার এই বেগুনের মধ্যে আমি অল্প করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। খুব ভালো করে বেগুনগুলোকে এইভাবে ঝাঁকিয়ে একটু নুন লঙ্কা হলুদটা গায়ে মাখিয়ে নিতে হবে। এবার এইভাবে কিছুক্ষণ রেখে দিচ্ছি। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। এটা কিন্তু বেশি একটা তেলের দরকার পড়বে না, অল্প তেলেই হয়ে যাবে। এবার তেলটা খুব ভালো করে কড়াইয়ের গায়ে এভাবে ঘুরিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদ আর লঙ্কা মাখানো বেগুনগুলো। এভাবে আমি সবকটা বেগুনই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে এভাবে একটু ঢেকে দিচ্ছি। এক থেকে দু মিনিট মতো বেগুনটাকে কিন্তু আমি এভাবে ঢেকে রেখেছিলাম। এবার এইভাবে উল্টে দেবো। তো আমি একটু সময় নিয়ে বেগুনগুলোকে এপিট ওপিট করে এরকম লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি বেগুনগুলো আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি এরকম টমেটোগুলোকে স্লাইস করে কেটে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু টমেটোগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, লঙ্কা আর রসুন কুচি। সব কিছু দিয়ে খুব ভালো করে এভাবে একটু ভেজে নেব। তো এখানে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার বেগুনগুলোকে খুব ভালো করে এইভাবে একটুখানি গালিয়ে নিতে হবে। যেহেতু এটা গরম আছে তাই আমি এটা হাত দিয়ে করছি না।
এবার এর মধ্যে ভেজে রাখা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ম্যাগি মশলা। এটা কিন্তু খুব সহজেই পাওয়া যায়। এটা হাফ প্যাকেট আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সব কিছু দিয়ে খুব ভালো করে এবার এটাকে মেখে নিতে হবে। তো আজকে কিন্তু আমার রেসিপি তৈরি হয়ে গেল। তো রাতে রুটি দিয়ে আপনারাও ঝটপট কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর আমাকে কমেন্ট করে জানান এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।